নগর বলছে,
SAYANTIKA জিতছে, SAYANTIKA জিতছে,
নগর বলছে, নগর বলছে।
একটুখানি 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 আঙুল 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 আঙুল।
নমস্কার, Bartaman24×7 আপনাদের স্বাগত। সাথে রয়েছি আমি শ্রীহিতা। আজ বরানগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী SAYANTIKA ব্যানার্জি মনোনয়নপত্র জমা দিলেন। সকাল সকাল তিনি দক্ষিণেশ্বরে পুজো দিয়ে এসেছিলেন মনোনয়নপত্র জমা দিতে। আসুন দেখে নিই তিনি মনোনয়নপত্র জমা দিয়ে ঠিক কী বলছেন।
বরানগরবাসী আমাকে কাছে টেনে নিয়েছেন, আমাকে আশীর্বাদ করছেন, আমায় গ্রহণ করে নিয়েছেন। আমি কৃতজ্ঞ তার জন্যে। আমি বলেইছিলাম আমাকে ঘরের মেয়ে করে তুলুন, ঘরের মেয়ের কর্তব্য আমি পালন করব।
যিনি এখানে বাম প্রার্থী হচ্ছেন তিনি বলেছেন দুজন প্রার্থী বহিরাগত, আপনি এবং বিজেপি প্রার্থী বহিরাগত। এবছর বরানগরের মানুষ বরানগরের বিধায়ককে নেবে, বাইরের মানুষকে নেবে না, কি বলবেন?
আসলে এখানে যারা মানুষ তারা ঠিকমতো কাজ করেননি এত বছর ধরে, তো এই জন্যই বাইরের মানুষকে এসে কাজটা করতে হচ্ছে। আজকে মানুষ দেখবেন যে তার কাজটা কে করছে, কে বহিরাগত আর কে বহিরাগত না সেটা খুব একটা ফ্যাক্টর করে না। মানুষকে পরিষেবা কে দিচ্ছে সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবারে ওনারা তো ছিলেন অনেকদিন সরকার, ওনারা তো কিছুই করেননি, ওই জন্যই তো আমাদের এসে কাজগুলো করতে হচ্ছে।
এবছর মহিলা কেন্দ্রিক ভোট হতে চলেছে, যেভাবে সন্দেশখালী সামনে এসছে, সেখানে আপনি একজন মহিলা প্রার্থী, মহিলাদের জন্য কি বলবেন?
এটা অন
মহিলা যারা
নারী ক্ষমতায়ন হোক এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সেই জন্য আমরা সকলেই এখানে অনেকজন আমার রিপোর্টার বোনেরাও রয়েছেন, আমরা নারী হিসেবে গর্বিত, আমরা ইন্সপায়ার্ড হই।
করবে না, SAYANTIKA ঠিকঠাকভাবে নিয়ে নে, লাইব্রেরিটা অন হয়ে বুঝে নে, কারণ এটা অন করে
এবং আমাদের বরানগরের চেয়ারম্যান একজন মহিলা, আমাদের ম্যাক্সিমাম কাউন্সিলার্স মহিলা এখানে রয়েছেন, তিতলি রয়েছে, আরও সব অনেকেই ছিলেন। তো সেক্ষেত্রে যদি একজন মহিলা বরানগরের ইতিহাসে প্রথমবার একজন মহিলা বিধায়ক হবেন, আমার মনে হয় ব্যাপারটা ভালোই হবে, সবাই খুব সুন্দরই গ্রহণ করবে।
গতকাল দেখা গেছে সিপিএম প্রার্থী এবং বিজেপি একে অপরকে জড়িয়ে ধরছে, তারা মানে একটা সৌজন্য, এটা কিভাবে দেখছে? কি রামবামের মিলন?
হ্যাঁ অবশ্যই, রাম, হ্যাঁ রামবামের মিলন তো বহু বছর ধরে আমরা পুরো এই মিলনটা দেখছি। আসলে ওই লাল রঙটা এখন রোদে পুড়ে পুড়ে গেরুয়া হয়ে গেছে, আর কিছুই না। তো রামবাম যাই করুক, উন্নয়নের কাম মমতা বন্দ্যোপাধ্যায় করবে।
সন্দেশখালী নিয়ে বিজেপি সরব, কিন্তু রাজভবনের যে ঘটনা সেটা নিয়ে বিজেপি কোনো কথা বলছে না, অথচ ডিফেন্স হচ্ছে।
হ্যাঁ, বিজেপি তো উন্নাও হাতরাস এগুলো নিয়েও কথা বলেনি। বিলকিস বানুর ধর্ষণকারীদের যারা ছেড়ে গলায় মালা পরিয়ে ঢাকঢোল পিটিয়ে করেছিল তাদের ব্যাপারেও কোনো বক্তব্য দেননি। তো ওনারা যেখানেই রিলেটেড থাকেন ওখানেই তাদের কোনো বক্তব্য থাকে না। আজকে একটা শুভ দিনে আমার মনে হয় ওই পার্টির নাম নিয়ে অশুভ শক্তির কথা মুখে এনে খারাপ করা দরকার নেই।
আপনি একজন গ্ল্যামার জগতের নায়িকা, সেখানে দাঁড়িয়ে যেভাবে রাজ্যপাল কালকে একজন ধর্ষিতা বা শ্লীলতাহানি যার হয়েছে তার ফুটেজ যেভাবে সামনে আনলো, সেটা ঠিক হয়েছে কি বলে মনে করেন?
না, আমি এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চাই না। আমি গ্ল্যামার জগতের নায়িকা হই কি মহিলা হই কি যেই হই, আমার মনে হয় পুরো জিনিস না জেনে সেই বিষয়ে মন্তব্য করা উচিত না। আর আমি এখন বরানগরে উপনির্বাচন নিয়ে এতটাই ব্যস্ত যে আমি পুরোটা খবর রাখতে পারি না, এই জন্য এই বিষয়ে আমি কোনো খবর বা মন্তব্য আমি করব না।
ইতিমধ্যে আপনারা শুনে নিলেন মনোনয়নপত্র জমা দেওয়ার পর তারকা প্রার্থীর বক্তব্য। ক্যামেরায় সুপ্রিতার সঙ্গে আমি শ্রীহিতা, Bartaman24×7, Barrackpore.